আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তোমাদের মধ্যে আবার একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি।
তো আজকে ভিডিওটা তেমন কিছু না, আজকে দুটো কাপড় পরবো আম্মুর আর ভাবি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো তোমরা আজকে ভিডিওটা দেখতে মন চাইলে দেখো, আর না দেখতে মন চাইলে জোর করবো না। তো ভিডিওটা শুরু করা যাক। এখানে কাপড় আর কি বের করতেছিলাম, তো কোনটা পরবো এটাই ভাবতেছিলাম, দেখবো যে আজকে কোনটা আর কি সুন্দর লাগবে। এটা তো ভয়েস পরে দিছি, যার কারণে বলতে পারতেছি, কিন্তু তখন আইডিয়া ছিল না। তারপরে নীল শাড়িটা পছন্দ হয়েছে, তো নীল শাড়িটা পছন্দ করলাম। তারপর ভাবির যে ওইখানে একটা কাপড় আছে ওইটা নিলাম। পরে এখানে কাপড় পরে তোমাদের সামনে এসে পড়লাম। তো আমাকে কাপড় পরে অনেক কেমন লাগছে তোমরা সবাই বলো। আমার কাপড় অনেক সুন্দর লাগে, যার কারণে আমি মাঝে মধ্যে কাপড় পরি, আমার কাপড় পরতে অনেক ভালো লাগে। তো এই কাপড়টা আমার কাছে অনেক ভালো লাগছিল আম্মুর, এর জন্য কাপড়টা পরছি। আরে বাবা, আর যা গরম লাগে এখন, যে কি গরম পড়ে, যার কারণে কাপড় কেন মানে একটু সাজলেও এত ঘামায় আর এত কষ্ট হয়, যার কারণে বেশিক্ষণ পরে থাকা তো সম্ভবই না। তো এইখানে বাসায় তো আমি একা, তোমাদের তো শেয়ার করা হয় নাই যে ওই যে ঈদের পরের দিন না সবাই বিয়ে খাইতে গেছে সেই পাতারাট। তো এখন ওইখানে মনে করো আব্বু আম্মু ভাইয়ারা সবাই গেছে, তো আমি বাসায় শুধু একা। এই ঈদের পর থেকে কিন্তু আমি একদিনও ঘরে কোনো তেমন একটা ভিডিও দিই না, কারণ ঘরে তো কেউ নাই। আমি সারাদিন শুই এই আর ঘুমাই আর একটু খাই, হাঁস মুরগি পালি। আম্মু বলছিল যে তুইও চল, তো আমি বলতেছি যদি আমি যাই তাহলে আম্মু যাইতে পারবে না, আর আমি তো অনেক জায়গায় বন্ধু বান্ধব নিয়ে ঘুরি আর বিয়ে খাইতে যাই, অনেক জায়গায় যাইতে পারি, আম্মু তো আর কোথাও যাইতে পারে না। তাই বলছি তুমি যাও, আমি আর যাবো না। তো এখানে তোমাদের একটা নাচ দেখাবো, যে নাচটা আমি একটু শিখতেছিলাম, তো তোমাদের একটু দেখাই, তোমরা একটু দেখো। গান তো দেওয়া যাবে না, তাই মুখেই বলতে আছি। রেডি, 1 2 3, ওকে? তোমরা দেখো। আদর কইরা ডাকবি যান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, ও কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, টুন টু টুন টুন টু টুন, ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান, টুন টু টুন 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 টু টুন। ডুব না দিলে প্রেমের ছলে জীবন যাবে হায় বিফলে, আইসো আমার মন মোহনায় ভাসাইব, কি জানি ভুলে গেছি তো। টেন টানা টানা টানা। দেখো দেখো দেখো, এই কাপড়টা পরা আমার কেমন লাগে। আসলে তাড়াতাড়ি বানাই দিছি, কারণ কি জানো, যদি আমি আস্তে আস্তে দিই তো আজকে রাত্রে তো আমি যে পরিমাণ তোমাদের সামনে দেখাইছি তাতে মনে হয় যে আমার 16 মিনিটের ভিডিও হয়ে গেছে, তো 16 মিনিট আর দেখানো যাবে না, তাই একটু বেশি তাড়াতাড়ি করছি। তো এখানে আবার একটু ফিল্টার লাগাইলাম, ফিল্টার লাগানোর পর রাত্রেবেলায় তো আরও মেকআপ করিনি, একটু ফিল্টার তো লাগানো দরকারই, কারণ যেটুকু চেহারা আছে ওইটুকু তো দেখাই না, আরও বেশি কালো দেখায়, যার কারণে আজকে তো সাজি নাই, শুধু আর কি কাপড় পরে দেখাইতেছিলাম। তো এখানে কোনো ব্লাউজ পাইতেছিলাম না, এর জন্য আর কি আমি আগেরটাই পরাছিলাম। তারপরে আমি একটু শেড পাল্টাইলাম, সাজ একই সেম টু সেম। তো এখানে তোমাদের সাথে একটু শেয়ার করা হয় না, ওইখানে গান চলে এসে, তো এখানে আর কি গান আমি বক্সে বাজাইয়ে পুরোই দামে আর কি ভিডিও করতেছিলাম। এইসব ভিডিও করতে করতেই 12:30 বাজে গেছে। তো এইখানে তোমাদের সাথে শেয়ার করি নাই কেন জানো, যে আমার আম্মু আব্বু কেউ বাসায় নেই, কারণ আমার ফলোয়ারে যদি কোনো চোর বা বাটপার কেউ যদি থাকে তাইলে তো ঠিকই বলবে মেয়ে একলা বাসায়, আমরা যাই চুরি করি, তো এর জন্য বলিনি। আর মেন কথা হয়েছে যে দূরের মানুষের চেয়ে আমার মনে হয় আপন মানুষ আজকাল বেশি ক্ষতি করে, যার কারণে আমি এটা শেয়ার করি নাই, কারণ এটা শেয়ার করলে আশেপাশের মানুষ অনেক থাকে, এটা ভালোভাবে একদমই আমি সেফ থাকতে পারতাম না, এর জন্য শেয়ার করি না। এর জন্য বার্থডে গেছি, গায়ে হলুদে গেছি, এইসবই শেয়ার করলাম। তো আজকেও শেয়ার করতেছি কাপড় পরাটা। তো এখন আর কোনো ভিডিও তো তারপরে টিকটক করছি, ছবি তুলছি, তা তো তোমরা আপলোড করছি তোমাদের সাথে। তো এখন আর কোনো কথাই হবে না। তো আজকে এইগুলো করতে করতেই 12টা বাজছে। আর হচ্ছে যে তোমার কাপড়গুলো গুছাইতেছিলাম, সব গুছাইছি। এখন তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখন আর কোনো প্যারা নাই, সবাই চলে এসেছে, তো এর জন্য কোনো প্যারা নাই আর কোনো মানে ভয়ও নাই। তো তোমাদের এইটা শেয়ার করি নাই, এটা আমি মনে হয় অনেক ভালো কাজ করছি। তোমাদের কেমন কমেন্ট জানাবা যে আমি ঠিক কাজ করছি না ভুল কাজ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।